আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব চর্যাপদের উল্লেখযোগ্য কবিদের সম্পর্কে। যদিও চর্যাপদে 23 বা 24 জন পদকর্তা রয়েছেন, তবে সকল পদকর্তাকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হয় না। তবে সকল পদকর্তার নামগুলো এক দুইবার চোখ বুলিয়ে রাখা ভালো। তো আমরা যাদের বেশি গুরুত্বপূর্ণ তাদের সম্পর্কে আজকে জানব। লুইপা। লুইপা হচ্ছে চর্যাপদের আদিকবি, অর্থাৎ 1 নং পদটি তিনি রচনা করেন। কাহ্নপা, উনি হচ্ছেন চর্যাপদের সর্বোচ্চ পদকর্তা, 13টি পদ রচনা করেন। ভুসুকুপা, উনি হচ্ছেন চর্যাপদের বাঙালি কবি এবং দ্বিতীয় সর্বোচ্চ পদকর্তা, তার পদসংখ্যা 8টি। সরহপা, তিনি হচ্ছেন চর্যাপদের কনিষ্ঠ, অর্থাৎ সবথেকে ছোট, বয়সে ছোট পদকর্তা এবং তার 4টি পদ রয়েছেন এবং তিনি চর্যাপদের তৃতীয় সর্বোচ্চ পদকর্তা। তারপর হচ্ছেন শবরপা, তিনি হচ্ছেন প্রাচীন কবি, অর্থাৎ সব থেকে বয়োজ্যেষ্ঠ। লাইডম্বিপা, যাকে নিয়ে চর্যাপদের যত কনফিউশন, অর্থাৎ 23 জন কবি নাকি 24 জন কবি, পদ 50টা নাকি 51টি, তার 11 নং পদটি কোথাও খুঁজে পাওয়া যায়নি। ইভেন সংস্কৃত যে টিকা মুনিদত্তের, ওখানেও পাওয়া যায়নি। তারপরে হচ্ছে ড্যান্ডনপা, তিনি পেশায় তাঁতি ছিলেন, তার কিন্তু দুইটা প্রবাদ রয়েছে, 33 নং। আবার সরহপা, ওনারও দুইটা প্রবাদ রয়েছেন চর্যাপদে। তারপর জানতে হবে কুকুরিপা, উনি হচ্ছেন মহিলা কবি চর্যাপদের। তারপর বিরূপা ত্রিপুরার অধিবাসী ছিলেন, ঠিক আছে। আজ তান্ত্রিপা, ওনার পদটাও কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী পাননি প্রথমে, হ্যাঁ, 25 নং পদ, পরে কিন্তু এটা মুনিদত্তের টিকায় আমরা দেখতে পাই, আমরা পাই আর কি। তো এখানে যে একটা ছোট্ট কনফিউশন, সেটা হচ্ছে প্রাচীন কবি যদি শবরপা হয়, আদি কবি কেন লুইপা? আসলে হচ্ছে ধরেন আপনি আর আমি একটা বই লিখছি, তো আমি আপনার থেকে বয়সে ছোট, কিন্তু আমি আগে লেখা শুরু করেছি, তাহলে আমি হচ্ছে আদি কবি। তো আপনি যেহেতু পরে লেখা শুরু করেছেন, তবে আপনি কিন্তু আমার থেকে বয়সে বড়, তাহলে আপনি হচ্ছেন প্রাচীন কবি আর আমি হলাম আদি কবি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।